বন্য সমাজের বাঘিনী, বন্য সমাজের বাঘিনী।
তোমার পাশে এসে কেউ দাঁড়াবে না, কেউ না, কেউ না।
তুমি
সবাই যখন কাঁদবে আমারই হয়ে, তখন বুঝবে তুমি কি হারালে। সবাই যখন কাঁদবে আমারই হয়ে, তখন বুঝবে তুমি কি হারালে। মাটির দেহ মাটিতে যাবে মিশে, জীবন বিলীন হবে অবশেষে, তখন বুঝবে তুমি কি হারালে।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদে রক্তে লেখা, লাল হয়ে লেখা আছে দেওয়ালের গায়ে, শুরু হবে সত্যের সংগ্রাম। জাগো নওজোয়ান, জাগো নওজোয়ান, জাগো নওজোয়ান।
আমার মন থেকে ভালোবাসাটাকে মুছে ফেলতে পারিনি, ওর নিষ্পাপ মনের পবিত্র ভালোবাসাটাকে শেষ করতে, কারণ ওর যন্ত্রণাটা ছিল আমার চাইতে অনেক বেশি। ওর ওই জানোয়ার বাবার জন্য আমি সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম চিরকাল চিরকুমারী হয়ে থাকবো, তবু অন্য কাউকে বিয়ে করব না। এবার এবার তুমি বলো তো বাবা, আমার এই চাওয়াটুকু কি খুব অপরাধ ছিল বাবা? বলো না।
বনের পশুর চেয়ে অধম আমার বাবা, যার জন্য সারাটা জীবন আমাকে এই যন্ত্রণা বয়ে বেড়াতে হবে। আর সেই জন্যই সেই জন্য সেদিন লজ্জায় অপমানে আমি দিল্লি থেকে পালিয়ে এসেছিলাম এই কুসুমপুর গ্রামে।
কিন্তু এমনও তো হতে পারে সাহিত্যর বাবা কোনো দোষী নয়, তোমার দেখাটা সেদিন ভুল ছিল।
কি বলছেন আপনি? তার মানে তার মানে সাহিত্য বাবা কোনো দোষ করেনি, মানে মিথ্যে করে পুলিশ তাকে অ্যারেস্ট করলো?
ঠিক তাই।
আজকে যেমন তোমার ভাইকে বিনা দোষে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে, তোমরা কি জানো যে ওরা আসল পুলিশ নয়, ওরা ভুয়ো পুলিশ?
নৈতিকতার ফলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র নিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী গড়ে তোলো না কেন? পারলাম না, মুন্নির প্রতি যে অবিচার করেছে তাকে আমি চিহ্নিত করতে পারলাম না, কিন্তু কিন্তু আমি কিছুতে মেনে নিতে পারছি না আমার স্কুলের ছাত্রী বাড়ি ফেরার পথে, আহ ভাবতেও ভাবতেও আমার ঘৃণা হচ্ছে, রাগে অভিমানে মনে হচ্ছে ছেলেটাকে যদি সামনে পেতাম তাহলে ওর গলা টিপে। এদিকে এদিকে মুন্নি বলছে অপরাধী ছিল একজন পুলিশ, কিন্তু আমি তো মুন্নিকে নিয়ে থানায় গেলাম, থানার সমস্ত স্টাফকে মুন্নি দেখলো, অথচ বলছে ওদের মধ্যে কেউ নয়। তাহলে তাহলে পুলিশকে ওকে অন্য কোনো থানার নাকি নাকি আদৌ সে পুলিশ নয়? না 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 মেলাতে পারছি না, আমার প্রশ্নের উত্তরগুলো কিছুতে মেলাতে পারছি না। নেলসন ম্যান্ডেলা বলেছেন শিক্ষা হলো এমন এক অস্ত্র যা দিয়ে পৃথিবীকে পরিবর্তন করা যায়। আমি আমি আমার শিক্ষা দিয়ে জনগণকে জাগরিত করব, আগামী প্রজন্মকে নতুন শিক্ষায় শিক্ষিত করব না, ওদের মধ্যে জাগিয়ে তুলব প্রতিবাদ।
প্রতিবাদ?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ, প্রতিবাদ। যে প্রতিবাদ জনগণ করেনি বলে সরকারি স্কুল থেকে ছাত্রছাত্রীরা বিমুখ হয়েছে, ধনীর ছেলেরা প্রাইভেট স্কুলে পড়লেও গরিব ছাত্রছাত্রীরা অর্থের অভাবে শিক্ষার বয়সে কেউ হয়েছে শিশু শ্রমিক, কেউ বা হকার, কেউ বা বেকার হয়ে যুক্ত হয়েছে অসামাজিক কাজে, গড়ে উঠেছে দেশদ্রোহী ক্রিমিনাল।
তার মানে আপনি বলছেন শিক্ষার অভাব আছে, তাহলে এত পার্সেন্ট ছাত্রছাত্রী পাস করছে কি করে?
শিক্ষা শুধু ভালো রেজাল্ট পাওয়ার জন্য নয় সঙ্গীত বাবু, মানুষ হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য।
ম্যাডাম,
বই মুখস্থ করলেই সব শিক্ষা অর্জন হয় না, বাস্তবকে দেখেও শিক্ষা পূর্ণতা পায়। তবে তবে যে সমস্ত স্কুলে অযোগ্য শিক্ষকের ভিড়, শিক্ষকের চাকরি পেয়েও স্কুলে না গিয়ে মাসের শেষে বেতন পায়, সেদেশে আর যাই হোক ছাত্ররা কখনো সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না। আমি কি নিয়ে বাঁচবো ঠাকুর বলো না, আমি কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো? কি যে চেয়েছি, কি পেলাম আমি বেদনায় ভারে, বেদনা বুক ভরে, সুখের স্বর্গ হারিয়ে গেল বেদনার আধারে। আচ্ছা, আপনারা কি চান বলুন তো? পেশেন্টকে বাঁচাতে না মারতে? একজনের ব্লিডিং হচ্ছে, মৃত্যুর সময় গুনছে, আর আপনি এখানে ফর্ম ফিল আপ দেখাচ্ছেন। এটা যদি আপনার বাবা মা হতো তাহলে এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে এ কথাটা বলতে পারতেন আপনি? অথচ ডাক্তারি পড়ার সময় আপনার রোগীর সেবার শপথ নেন। ডাক্তারি পড়ার জন্য সরকার আপনাদের পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে ডাক্তার করেন জনগণের সেবার জন্য, কারণ সরকারি খাতে ওই টাকাটা জনগণের ট্যাক্সের টাকা। আর আপনারা আপনারা জনগণের টাকায় ডাক্তার হয়ে জনগণকে দূর দূর করে তাড়িয়ে দিতে লজ্জা করছে না?
জীবনটাই হচ্ছে এক কাপ চায়ের মতো, কখনো তেতো, কখনো আবার অতি মিষ্টি, কিন্তু প্রতি কাপেই থাকে একটা আলাদা স্বাদ, আলাদা গল্প।
আপনি
জিজ্ঞাসা, হ্যাঁ জিজ্ঞাসা। আমার জীবনের হাজার জিজ্ঞাসার উত্তর পেতে আমি ছুটে চলেছি অজানার পথে। বহু রঙের গল্প, অনিশ্চিত পূর্ণতা, হাসি কান্না, অপূর্ব মেলোডিতে। রাস্তা শেষ হবে না আমি জানি, তবু আমি এগিয়ে চলেছি, কারণ পথের শেষে নতুন কিছু অপেক্ষা করছে, যেখানে সমস্ত উত্তর আমি পেয়ে যাব।
আপনার ভাষা তো আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কি কোনো সাহিত্যিক?
ঠিক ধরেছেন আপনি। আমি লিখতে চেয়েছিলাম গল্প, কিন্তু কিন্তু আমার কলম থেকে বেরিয়ে আসছে কবিতা।
কবিতা?
আপনার মেয়ে কবিতা, সে তো আমার ভাবনার কবিতা নয়, এই বন্য সমাজের বাঘিনী। তার উদ্দীপ্ত কণ্ঠস্বরে প্রতিবাদ, উদ্যম প্রচেষ্টা, স্কুলের সফলতা, একজন সাধারণ মেয়ের পক্ষে সেটা কোনো মতেই সম্ভব নয়। তাই ওকে নিয়ে আমি কিছু লিখতে চাই। যদি যদি আপনি আমার প্রশ্নের উত্তর দেন।
চেষ্টা করব।
আপনার মেয়ে কবিতা সাহিত্যকে কি ভালোবাসে?
কি হিসেব আমার মিলে না যে কেন কোন অপরাধে কি দারুণ সাজা কেন দিলে আমায়?
হেলাতে দিয়ে হিসেব আমার ফেলে গেছে কেন কোন অপরাধে দারুণ সাজা কেন গো দিলে আমায়? এই তুমি কেমন মানুষ বলো তো? হ্যাঁ, স্বামী স্ত্রীর কথার মাঝখানে করে মাকে কখনো ডাকতে আছে? এই তো, এই তো আমি তোমাকে জড়িয়ে ধরছি।
খুব ভালো লাগতে, ভীষণ ভালো লাগতে, হ্যাঁ গো ভীষণ ভালো লাগতে। এবার একটা গান গাও।
গান
হ্যাঁ গো গান গান। তুমি থনুনি সেই গানটা থেই দে। বাতা তিল কথাতে তো কথা নয়, লুপ কথা ঝলে তাল বাছিতে, আমাদের মুখে কোনো কথা নেই, থুদু দুটি আঁখি ভোলে লাকি হাতিতে। কি হলো গাও?
কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানে মালা কেন গলে পরালে গো বন্ধু। কি সুন্দর স্বর্ণালী সুন্দর, কি বন্ধনে জড়ালে গো বন্ধু।
না, মিথ্যে কথা, মিথ্যে কথা বলছেন আপনারা। আমার কবিতার নামে আপনারা মিথ্যে অপবাদ দিচ্ছেন। আমার কবিতা কি, আমার কবিতা কতখানি সেটা আমি খুব ভালো করেই জানি। সরে যান, সরে যান আমার সামনে থেকে আপনারা। আমাকে আমার কবিতার কাছে যেতে দিন। আমার কবিতা আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারে না।
তোমার ঘর শূন্য হবে তিলে তিলে, হিসাবের খাতা শেষ হবে আকাশ নীলে। তোমার ঘর শূন্য হবে তিলে তিলে, হিসাবের খাতা শেষ হবে আকাশ নীলে। কি করে মেলাবে তুমি আমি চলে গেলে, শূন্য জীবন রবে নয়ন জলে। তখন বুঝবে তুমি কি হারালে, তখন বুঝবে তুমি কি হারালে।
তখন বুঝবে তুমি কি হারালে।
ভুল করেছেন। বাবাকে ডেকে আমার অজান্তে আপনি যে স্বার্থ চরিতার্থ করতে চাইছেন সেটা কোনোদিনই সম্ভব নয়, কারণ আপনি খুব ভালো করেই জানেন যে সাহিত্যকে আমি ভালোবাসার, ওকে সুস্থ করার জন্যই আমার এখানে বউয়ের ভূমিকায় অভিনয় করতে আসা। আপনার বোঝা উচিত ছিল যে সাহিত্যকে ছাড়া এই কবিতা অন্য কোনো ছেলেকে বিয়ে করবে না।
আর সাহিত্যকে বিয়ে করা তোমার এ জীবনে হবে না।
চিরকাল যে চিরকুমারী হয়ে থাকতে চায় তাকে বিয়ের ভয় দেখাচ্ছেন। কান খুলে শুনে রাখুন, আপনার সঙ্গে আমার এগ্রিমেন্টটা হয়েছিল বউয়ের ভূমিকায় অভিনয় করা, কিন্তু বউ হওয়া নয়। সত্যিই যদি কোনোদিন বিয়ে করি সেটা সাহিত্যকে করব, অন্য কোনো ছেলেকে নয়।
প্রতিটি গল্পই আমাকে শিখিয়েছে জীবন হলো এক অবিচল নদী, যে কোনো দিন থামবে না, শুধুমাত্র বয়ে নিয়ে যাবে নতুন অভিজ্ঞতার দিকে।
তারপরে তুমি তোমার নিজের সিদ্ধান্তে অনড় থাকবে। বেশ, আমার আর কিছুই বলার নেই। তবে তুমি একটা কথা ভুলে যেও না, সাহিত্য মরে গেলেও এগ্রিমেন্টে সই করেছো তুমি। তাই আমার ছেলে সুস্থ না হওয়া পর্যন্ত এই বাড়ি ছেড়ে তুমি কোথাও যেতে পারবে না।
মনে আছে, এগ্রিমেন্টে যখন সাইন করেছি তখন দায়িত্বটা তো আমাকে পালন করতেই হবে।
বোঝান বোঝান মোহন বাবু, আপনি আপনার মেয়েকে ভালো করেই বোঝান। আমার আর কিছুই বলার নেই, বোঝাতে পারলে ভালো, আর তা না হলে।
কেউ যে কথা বাংলার বুকে আমি ছাড়া আর কেউ জানে না, সে কথা ও কেমন করে জানলো? শিহরণ জাগানো ভয়ঙ্কর ঘটনার কথা। তবে কি তবে কি দিল্লির সুড়ঙ্গ পথে বাংলা পর্যন্ত আছে? লোকটা লোকটা বলে গেল আমি নাকি সাপের এলাজে। তার মানে তার মানে কি এই বাড়িতে হাড় হিম করা ঘটনার সূত্রপাত এখানেই নাকি অন্য কোথাও? না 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 না, আমাকে সজাগ থাকতে হবে, কারণ এই বন্য সমাজে বাঁচতে হলে আমাকে হতে হবে বন্য সমাজের বাঘিনী।
ভেঙে গেল আমার স্বপ্নের খেলা ঘর, ডুবে গেল আমার হৃদয় আকাশের চাঁদ। মুহূর্তে দমকা ঝড়ে আমার জীবনে নেমে এলো দুর্যোগের ঘন ঘটা। আমার জীবনের মুঠো মুঠো ফুল আজ মুঠো মুঠো ভুল হয়ে ধরা দিলে। ঈশ্বর, ঈশ্বর, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে কেন কেন আমার জীবন থেকে আমার কবিতাকে কেড়ে নিলে? বলো কেন, কেন, কেন? কবিতা, আমি যে তোমাকে কিছুতেই ভুলতে পারছি না কবিতা, কিছুতেই ভুলতে পারছি না। মনে পড়ে যায় একদিন, একদিন পদ্মা নদীর পাড়ে।
সরি মা পা মা পা ধা পা মা রে।
মামা ধা মা রে সা। মেলে আখি সূর্য সপ্ত শিখাতে, সঙ্গীত বাজে ওই পাখি কাকুলিতে। মেলে আখি সূর্য সপ্ত শিখাতে, সঙ্গীত বাজে ওই পাখি কাকুলিতে। স্বরলিপি গে যায় যোগিয়া বিভাসে, স্বরলিপি গে যায় যোগিয়া বিভাসে, কে যেন আমি দিল ভোরের আকাশে, এ ভোরের আকাশে, এ ভোরের আকাশে।
আমি তোমার মুখ দেখে সবকিছু বুঝতে পারি। আমার জন্য মানুষ তোমাকে কত কটু কথা বলে, কিন্তু আমি কি করব বলো? কারণ কারণ আমি যে আজ বড় অসহায়।
সেটা তোমার ফেসবুকে ছবি দেখেই আমি বুঝতে পেরেছি, কিন্তু কিন্তু সে যে বিবাহিতা,
না, আমার বিশ্বাস ছিল আমার কবিতা আমাকে ছেড়ে কাউকে কোনোদিনের জন্য বিয়ে করবে না।
সে বিশ্বাস তো তোমার ভেঙে গেছে। তাহলে কেন কেন শুধু শুধু তুমি আমাকে এত কষ্ট দিচ্ছ বলো তো? তোমার সঙ্গে স্বামী স্ত্রী অভিনয় করতে করতে আমি যে নিজেকে হারিয়ে ফেলেছি মনের অজান্তে। কখন কখন যে আমি তোমাকে আমি আমার স্বামীর আসনে বসিয়ে ফেলেছি।
ভুল করছো তৃষ্ণা, ভুল করছো। এই মরুভূমির বুকে তুমি তো তৃষ্ণা কিছুতে মেটাতে পারবে না। বৃথা মরীচিকার পিছনে ছুটছো তুমি।
আমি যে ধুধু বালুর বুকে দিকভ্রষ্ট বেদুইন, সব হারিয়ে রয়েছে সুখ, রাত চেয়েছে ঘুমের দিন।
কিন্তু আমি যে পারবো না আর কোনোদিন দ্বিতীয়বার ভুল পথে হাঁটতে, কারণ কারণ আমি যে আজ বড় ক্লান্ত।
বেশ, আর তোমাকে আমি বিভ্রান্ত করব না। আমি আমি না হলে সমাজের বুকে কলঙ্কের তকমা লাগিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব।
আমি কোনো হাঁস মুরগি নই রে ধূর্ত শিয়াল যে ধরবে আর খাবে। আমি বাঘিনী, বসাবো থাবা, তারপর সারা জীবনের মতো হয়ে যাবে বোবা।
এই, এই, এই!
সামান্য একটা মেয়ে হয়ে আমাকে হুমকি দিচ্ছিস? হ্যাঁ, কি দিয়ে মারবি তুই আমাকে? কি আছে তোর কাছে?
হাতের নখ কাটতে কুঠার কিংবা বন্দুকের প্রয়োজন হয় না, ছোট্ট একটা ব্লেডই যথেষ্ট।
আমার বাড়িতে ঢুকে আমাকে হুমকি দিচ্ছিস? তুই জানিস আমার কতগুলো গুন্ডা পোষা আছে?
তোর কথা শুনে পাকিস্তানের কথা মনে পড়ে গেল। পারবে না জানে, তবু হুমকি দিতে ছাড়বে না। মাত্র কয়েকটা জঙ্গি নিয়েই বলে আমরা শক্তিশালী দেশ, আর ভারতের দুটো মেয়ে করে দিল সব শেষ। কবির কল্পনার ভাষা কবিতায় বোঝা কি এতটা সহজ? তাই জীবন নাটকের নাট্যকার অরূপ বাবু এই কবিতার জীবনী যেভাবে লিখেছে তা কি তুমি বুঝতে পারবে?
কবিতা,
তাই তো হাসি মুখে ব্যর্থ প্রেমের ব্যথা আমি সয়ে নিয়েছি, ব্যর্থ প্রেমের কবিতার ছন্দের পতন আমি নিজে করেছি। আর এই আমিটা তোমার তরে করেছি সব শেষ। বিরহী মনের ছন্দ নিয়ে এই তো আছি বেশ।
কবিতা,
একদিন একদিন তোমার এই ভুল ভাঙবে সাহিত্য, আর সেদিন সেদিন তুমি চারিদিকে তাকিয়ে দেখবে আমায় কোথাও খুঁজে পাবে না সাহিত্য, কোথাও না খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না, খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না, ভালোবাসায় রয়ে যাব আর অভিমান রাখবো না, ভালোবাসায় রয়ে যাব আর অভিমান রাখবো না, খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না।
কবিতা।
ঘুরে আসে ইচ্ছে ছিল থাকুক সবাই আমার তারই পাশে, পাওয়া না পাওয়া হিসাবে মন আর কুয়াশায় ঢাকবো না, পাওয়া না পাওয়া হিসাবে মন আর কুয়াশায় ঢাকবো না। খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না, খুঁজবে আমায় সেদিন, যেদিন আমি থাকবো না সাহিত্য, তোমাদের মাঝে আমি আর কখনো বাধা হয়ে দাঁড়াবো না।